সেই বোম্বেটে কালী তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো আজকের মতো শান্তিপুরের কাশ্যপ পাড়ায় তোমাদেরকে দর্শন করাচ্ছি সেই কালী প্রতিমা, অর্থাৎ ডাকাতে কালী প্রতিমা। সেই দেখতে পাচ্ছ মায়ের এই শ্যামা কালী রূপে পূজিত হয় শান্তিপুরে। হচ্ছে মাতা আগমেশ্বরীকে, সেই আগমেশ্বরী মাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড় রয়েছে করার জন্য। সেই ঘর চাঁদুনি তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করি
বন্ধুরা তোমাদেরকে দর্শন করাচ্ছি বার চাঁদুনী, চাঁদুনী বাড়ি আর চাঁদুনী।
তোমরা দর্শন করছো সাধনা কালী। এই কালীটাও কিন্তু বহু প্রাচীন এবং আলো রয়েছে, কোনো রকম বৈদ্যুতিক আলো নেই এই কালীর। এইটাই হচ্ছে সব থেকে বড় ঐতিহ্য। বন্ধুরা তোমরা দর্শন করছো শান্তিপুরের উল্লেখযোগ্য কালী শ্রী শ্রী বামা কালী। সেই বামা কালী তোমাদেরকে দর্শন করাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দর্শন করছো ঘাট চাঁদুনী, দেখতে পাচ্ছ।
Hi guys, welcome back to my channel Mangal lifestyle blog. তো গাইস আজ আবারও চলে এলাম ফাইনালি আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো আমাদের শান্তিপুরের বেশ কিছু কালী পুজো হয়ে থাকে। এর আগের ভিডিওতে তোমাদেরকে রুট গাইড দেখিয়েছি, যারা যারা দেখেছো অবশ্যই জানো। তো আজকে দেখাবো শান্তিপুরের সেই সমস্ত কালীর, তার বিশেষ বিশেষ কালীগুলো, সেই কালীগুলোর ওর কালী পুজো উপলক্ষে তোমাদেরকে দেখাবো। আজ যেহেতু দীপান্বিতা অমাবস্যা, তো দীপান্বিতা অমাবস্যাতে প্রত্যেকটি জায়গায় কিন্তু কালী পুজো হয়। আর আমাদের শান্তিপুর শহরে, ঠিক আছে, শান্তিপুর শহরের শক্তির দেবী কালী, সেই কালী পুজোর আরাধনা কিন্তু খুবই জাঁকজমকপূর্ণভাবে হয়। তাই আমরা ফার্স্ট চলে এসেছি শান্তিপুরের উল্লেখযোগ্য কালী পুজো মণ্ডপে, সেটা হচ্ছে শান্তিপুরের ঘাট চাঁদুনিতে। এটা আগে শ্মশান কালী নামে পরিচিত ছিল, তো দিক পরিবর্তনের ফলে সেটা এখন ঘাট চাঁদুনি রূপে পরিচিতি লাভ করেছে। তাই ঘাট চাঁদুনি তোমাদেরকে দেখাবো। এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। শান্তিপুরে যে কটা উল্লেখযোগ্য বড় বড় কালী পুজোগুলো হয়ে থাকে তার মধ্যে এটা একটি উল্লেখযোগ্য নাম রয়েছে শান্তিপুরে। তো চলো তোমাদেরকে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ সামনে পেছনে প্রচুর মানুষদের রয়েছে এখানে, এবং চলো আমরা ধীরে ধীরে ঘাট চাঁদুনিকে দেখাবো, দর্শন করব কত মানুষ এসেছে।
তো বন্ধুরা তোমরা দর্শন করছো ঘাট চাঁদুনী, দেখতে পাচ্ছ। তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে ঘাট চাঁদুনী।
তো বন্ধুরা আমরা এসে উপস্থিত শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী পুজো মণ্ডপে। শান্তিপুরের সব থেকে ভাইরাল কালী বামা কালী। সেই বামা কালী তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সামনে পেছনে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে, কত মানুষ যাচ্ছে। আর সামনে গিয়ে একবার দেখিয়ে দিই, চলো। এ দেখো বন্ধুরা, খুব সুন্দর আলোকসজ্জায় সুসজ্জিত, এটা তোমাদেরকে দেখাচ্ছে এবং সামনে কত ভিড় রয়েছে।
প্রচুর মানুষ সামনে পেছনে প্রচুর মানুষ, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারছো প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। আর আমরা ধীরে ধীরে পৌঁছে যাব, এক প্রচন্ড ভিড় রয়েছে এবং প্রচুর মানুষ আসছে এবং এরপরে যত রাত বাড়বে তত কিন্তু আরো মানুষের ভিড় নামবে এই শান্তিপুরে কালী পুজো দেখার উদ্দেশ্যে। আর শান্তিপুরের বামাকালী কিন্তু এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটা ট্রেন্ডিং টপিক বলতে পারো। সেই বামাকালীকে তোমাদেরকে দর্শন করাবো। বামাকালীর নাচ তুলতে পারবো কিনা বিসর্জনে জানি না, কিন্তু বামাকালীকে তোমাদেরকে দর্শন করাবো এবং তার পাশাপাশি তোমাদেরকে বামাকালীর যে প্রচুর দর্শনার্থীরা এসেছে সেই দর্শনার্থীদের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড় রয়েছে।
ঘড়ির কাঁটায় বাজে তখন 9:20। তো সেই টাইমে বামাকালী দেখার জন্য কত মানুষের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়, সাইকেল মোটর সাইকেল প্রচুর মানুষের ভিড় রয়েছে। সেই ভিড়কে উপেক্ষা করে ধীরে ধীরে আমরা পৌঁছে যাব বামাকালীর।
তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর অনেক ভিড় ঠেলে প্রচুর কিন্তু দর্শনার্থীদেরকে ভিড় ঠেলে কিন্তু আমরা চলে এলাম শান্তিপুরের উল্লেখযোগ্য আরেকটি কালী পুজো মণ্ডপে।
দেখ।
সেটা শান্তিপুরের সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে রয়েছে শান্তিপুরের বামাকালী। এবং এই শান্তিপুরের বামাকালী দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর দর্শনার্থীরা আসে। এবছর যেহেতু আরও বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তার জন্য ভিড়টা আগের বছরের তুলনায় এবছরে যথেষ্ট পরিমাণে ভিড় বেশি রয়েছে। আর এখানে আরেকটি কথা বলে রাখি, যেহেতু মন্দির কালী বামাকালী তো অবশ্যই তোমাদেরকে দর্শন করাবো, যতটা ভালো করে দেখানো সম্ভব ততটা দেখাবো। এই বামাকালীর একটি ঐতিহ্য রয়েছে এখানে। এই বামাকালী কিন্তু কোনো রকম বৈদ্যুতিক আলো কিন্তু জ্বলে না। এই বামাকালী শুধুমাত্র মোমবাতির আলোতে এবং হ্যাচাকের আলোতেই কিন্তু পূজিত হয়ে আসে প্রতি বছর। বিগত অনেক পুরনো বছর, মানে বিগত অনেক বছর ধরেই কিন্তু এই বামাকালীর নাম রয়েছে। আর এবছর আমাদের শান্তিপুর শহরে, অর্থাৎ আমার শহর শান্তিপুরে বামাকালী কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত পরিমাণে। এবং শান্তিপুরের যে বামাকালীর ঐতিহ্যটা, শান্তিপুরের যে বামাকালীর যে ঐতিহ্যটা, বামাকালীর নাচ, সমস্তটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আজকে যেহেতু পুজোর দিন, অর্থাৎ দীপান্বিতা অমাবস্যা, সেই দীপান্বিতা অমাবস্যাতে যে মা কালীর যে পুজো, অর্থাৎ বামা কালীর যে পুজো, সেই বামা কালীর পুজোটি তোমাদেরকে দর্শন করার চেষ্টা করবো এবং বামা কালীটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো, দেখতে পাচ্ছ আমার সামনে পেছনে প্রচুর মানুষের ভিড় কিন্তু আসছে যাচ্ছে। এবছরে বললাম যে এবছর যেহেতু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং রয়েছে আমাদের শান্তিপুর শহরে বামাকালী, তার জন্য ভিড়টা অতিরিক্ত বেশি। যত রাত বাড়বে তত কিন্তু ভিড় কিন্তু বেশি হবে। তো চলো তোমাদেরকে আর কথা না বলে বামাকালী
যুগ পাল্টেছে, মোমবাতির আলো হ্যাচেকের আলোর পরিবর্তে এসেছে বৈদ্যুতিক আলো, কিন্তু আমাদের শান্তিপুর শহরের এই বামাকালী কিন্তু আজও পূজিত হয়ে আসছে মোমবাতির আলো এবং হ্যাচাকের আলোতে। আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে বামাকালী দর্শন করছো এবং বামাকালীর ওপরে রয়েছে একটা হ্যাচাক রয়েছে। যুগ পরিবর্তন হয়েছে, দিন পরিবর্তন হয়েছে, কিন্তু মায়ের পুজোর যে আড়ম্বর, মায়ের পুজোর যে ঐতিহ্য, সে ঐতিহ্য কিন্তু এই মোমবাতির আলো এবং হ্যাচাকের আলোতেই কিন্তু পূজিত হচ্ছে শান্তিপুরের উল্লেখযোগ্য কালী বামা কালী। বা দিকে অর্থাৎ বা পা শিবের পায়ে দেওয়া আছে, তোমরা দেখতে পারবা। আমি একটুখানি কাছে গিয়ে দেখালে তোমরা বুঝতে পারবা। তাই জন্য এর নাম হচ্ছে বামা কালী। আর এই বামা কালী পূজিত হয়ে আসছে মোমবাতির আলোতে এবং হ্যাচাকের আলোতে। তো সেই মোমবাতি, প্রদীপ এবং হ্যাচাকের আলোতেই শান্তিপুরের উল্লেখযোগ্য বামা কালী কিন্তু পূজিত হচ্ছে। এবং এই বামা কালী দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর প্রচুর ভক্তরা ছুটে আসে। আর এই বামাকালীর নাচ শান্তিপুরে এবছরে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হয়ে আছে, অর্থাৎ বামাকালীর নাচ কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। তো সেই বামাকালীর নাচও তোমাদেরকে যদি সম্ভব হয় তাহলে দেখানোর চেষ্টা করব। আজ যেহেতু দীপান্বিতা অমাবস্যা, অর্থাৎ কালী পুজোর দিন, তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের উল্লেখযোগ্য কালী সেই বামাকালী। বহু প্রাচীন এই কালী পূজিত হয়ে আসছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মোমবাতির আলো রয়েছে, কোনো রকম বৈদ্যুতিক আলো নেই। এই কালীর এইটাই হচ্ছে সব থেকে বড় ঐতিহ্য।
বন্ধুরা, তোমরা দর্শন করছো শান্তিপুরের উল্লেখযোগ্য কালী শ্রী শ্রী বামা কালী। সেই বামা কালী তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। তো তোমরা দর্শন করছো বামা কালী।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে এলাম আরেকটি উল্লেখযোগ্য শান্তিপুরে কালী পুজো মণ্ডপে।
তো বন্ধুরা, আমরা বামাকালী দেখে সোজা চলে এলাম শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী প্রতিমা, শান্তিপুরের সাধনা কালী।
তো শান্তিপুরে আরেকটি উল্লেখযোগ্য কালী পুজো মণ্ডপ, এইটি হচ্ছে বহু প্রাচীন কালী।
সেই সাধনা কালী তোমাদেরকে দর্শন করাবো।
সেই বহু প্রাচীন কালী সাতনা কালীতে।
ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সামনে পেছনে প্রচুর মানুষের।
সেই সাধনা কালী তোমাদেরকে দেখাবো। তো সেই সাধনা কালী তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে, প্রচুর মানুষের ভিড় রয়েছে। যত রাত বাড়বে ভিড় তত বাড়বে শান্তিপুরে কালী পুজো দেখার জন্য।
শান্তিপুরের
শান্তিপুর মানুষ এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসে শান্তিপুরে এই বিশেষ বিশেষ কয়েকটি কালী পুজো দেখার জন্য, একটিবার দর্শন করার জন্য, মাকে দর্শন করার জন্য।
যে কটা উল্লেখযোগ্য কালী প্রতিমাগুলো হয়ে থাকে তার মধ্যে সাধনা কালী, সেই সাধনা কালী তোমাদেরকে দর্শন করাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ আমরা একদম সাধনা কালীর বারোয়ারির সামনে একদম এসে উপস্থিত হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ মাকে এখানে গহনা পরানোর কাজ চলছে।
এখনো মাকে গহনা পরানোর কাজ চলছে,
মাকে গহনা পরানোর কাজ শেষ হলে কিন্তু মায়ের পুজো শুরু হবে।
গহনা পরানোর এখনো কাজ চলছে।
আর এই শান্তিপুরের কালীটি, এই এই সাধনা কালীটি সব থেকে বড় কালী, অর্থাৎ যতগুলো আমাদের এখানে কালী পুজো হয়ে থাকে তার থেকে সব থেকে বড় কালী হচ্ছে এই সাধনা কালী।
তোমরা দর্শন করছো শান্তিপুরের উল্লেখযোগ্য কালী সাধনা কালী। সেই সাধনা কালী মায়ের অলংকার পরানোর কাজ কিন্তু চলছে, তোমরা দেখতে পাচ্ছ।
সেই সাধনা কালী তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে সাধনা কালী পুজো হবে আর কিছুক্ষণের মধ্যে।
প্রচুর গহনা রয়েছে মায়ের এবং সেই গহনাগুলোকে মায়ের পরানোর কাজ চলছে।
তার আগে যে মায়ের যে অলংকার, যে গহনা, সেই গহনা কিন্তু পরানোর কাজ চলছে। প্রায় শেষের পথে সেই সাধনা কালী গহনা পরানো, সেই অলংকার পরানো, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের উল্লেখযোগ্য কালী শ্রী শ্রী সাধনা কালী।
তো তোমরা দর্শন করছো মায়ের মুখটা ভালো করে সাধনা কালী।
তোমরা দর্শন করছো সাধনা কালী। এই কালীটাও কিন্তু বহু প্রাচীন এবং প্রচুর পরিমাণে নাম রয়েছে শান্তিপুরের।
তো সাধনা কালী দর্শন করে সেই সাধনা কালীর পাশ দিয়ে অর্থাৎ বারোয়ারির পাশ দিয়েই রাস্তা ধরে আমরা চলে এলাম চাঁদনি পাড়ায়। তো এই চাঁদনি পাড়ায় দুটো কালী পুজো হয়ে থাকে, ঘর চাঁদনি এবং বার চাঁদনি রূপে। সেই ঘর চাঁদনি বার চাঁদনির চাঁদনি পাড়ার কালী পুজো তোমাদেরকে দর্শন করাবো, তোমরা দেখো। আর এখানে একটা ঐতিহ্য আছে, তোমাদেরকে সেটা ধীরে ধীরে আগে মাকে দর্শন করাবো। প্রচুর মানুষ আসে, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে এই চাঁদনি বাড়ির পুজো দেখতে। এটি একটি পৈতৃক পুজো, অর্থাৎ এখানকার বাড়ির যারা কর্তৃত্ব রয়েছে যে বাড়ির পুজো, সে বাড়ির পুজো দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয় এবং এই মাও কিন্তু প্রচণ্ড পরিমাণে জাগ্রত। তো সেই চাঁদনি বাড়ির পুজো তোমাদেরকে দর্শন করাবো। আর তোমাদেরকে দেখাচ্ছে ভিড় এখানে জমেছে। এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে। প্রথমেই বলেছিলাম এখানে দুটো পুজো হয়ে থাকে। তো প্রথমে যেটা দর্শন করাবো এটা হচ্ছে বাইরে হয় বলে এর নাম হচ্ছে বারচাঁদুনি, এবং এর ভেতরে আর একটা ঠাকুর হয় তার নাম হচ্ছে ঘর চাঁদুনি। তো যেহেতু আমরা প্রথমে বাইরে দিয়ে প্রবেশ করেছি, ফার্স্টে আমরা বারচাঁদুনিতে দর্শন করাবো, ধীরে ধীরে তবে তোমাদেরকে ঘর চাঁদুনি দর্শন করাবো। তো চলো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে। এবার আমাকে মায়ের কাছে গিয়ে সামনে থেকে তোমাদেরকে দর্শন করাবো। তো চলো। তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করাচ্ছি চাঁদনি বাড়ির বার চাঁদনি। তো বন্ধুরা তোমাদেরকে দর্শন করাচ্ছি বার চাঁদনি, চাঁদনি বাড়ি বার চাঁদনি। শান্তিপুরের কালী পুজোগুলির মধ্যে এটি একটি উল্লেখযোগ্য কালী পুজো এবং খুবই জাগ্রত কালী পুজো। তো এটা পাটে ওঠার দৃশ্য গত বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এবছর তোমাদের একটু ব্যস্ততার কারণে দেখাতে পারিনি। যাই হোক, তোমাদেরকে কালী পুজোটা তোমাদেরকে দর্শন করাচ্ছি চাঁদনি বাড়ির বার চাঁদনি।
পুজোতে সে রাত 12টা হবে তো।
রাধে।
তো বন্ধুরা, তোমাদেরকে বারচাঁদুনি দেখিয়ে এবার আমরা ঘর চাঁদুনির দিকে অগ্রসর হয়েছি এবং এর ভেতরে বলেছিলাম একটি ঠাকুর হয়, সেটা ঘর চাঁদুনি রূপে পরিচিত শান্তিপুরের প্রতিটি মানুষের মুখে মুখে। সেই ঘর চাঁদুনি তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো একটা বনেদি বাড়ির মতন বাড়ি, চারিধারটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। সেই ঘর চাঁদুনি তোমাদেরকে দর্শন করাবো। এই বাড়িরই দুটো পুজো হয়, একটা বাইরে হয় সেটা হচ্ছে বার চাঁদুনি, আর এটা ভেতরে হয় বলে এর নাম হচ্ছে ঘর চাঁদুনি। তো চাঁদুনি বাড়ির এই দুটো পুজো আর এই চাঁদুনি পাড়া, এই পাড়াটার নাম হচ্ছে চাঁদুনি পাড়া। সেই তোমাদের চাঁদুনি পাড়ার মা চাঁদুনিকে তোমাদেরকে দর্শন করাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দর্শন করছো।
ঘর চাঁদুনিকে তোমরা দর্শন করছো ঘর চাঁদুনি। এই ঘর চাঁদুনি বার চাঁদুনিও কিন্তু খুবই জাগ্রত কালী। শান্তিপুরে যে কালী পুজোগুলো হয়ে থাকে সেই কালী পুজোগুলির মধ্যে এটিও একটি উল্লেখযোগ্য নাম রয়েছে, চাঁদুনি বাড়ির ঘর চাঁদুনি এবং বার চাঁদুনি। এবং এই কালী দেখার জন্য প্রতি বছর দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসে একটিবার এই কালী দর্শন করার জন্য। সেই ঘর চাঁদুনি তোমাদেরকে দর্শন করাচ্ছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো ঘর চাঁদুনি দেখে আমরা ধীরে ধীরে চলে এলাম আরেকটি পুজো মণ্ডপে, সেটা হচ্ছে শান্তিপুরের ভাঙিপাড়া। শান্তিপুরের ভাঙিপাড়ায় কালী পুজো। তো এই ভাঙিপাড়া তোমরা দেখতে পাচ্ছ ভাঙিপাড়া বারোয়ারি এখানে লেখা আছে। এই ভাঙিপাড়া বারোয়ারির কালী পুজো তোমাদেরকে দর্শন করাচ্ছি। শান্তিপুরে ভাঙিপাড়া কালী পুজো, ভাঙিপাড়া বারোয়ারির কালী পুজো। সেই ভাঙিপাড়া বারোয়ারির কালী পুজো তোমাদেরকে দর্শন করাচ্ছি। এটাও কিন্তু অনেক প্রাচীন পুজো এবং এই পুজোটাও কিন্তু যথেষ্ট নাম রয়েছে। একবার এই ভাঙিপাড়া কালী পুজোতে মা কালীর পায়ের ছাপ পাওয়া গিয়েছিল, যথেষ্ট নাম রয়েছে এবং খুবই জাগ্রত এই কালী পুজো। তো সেই ভাঙিপাড়া বারোয়ারির কালী পুজো তোমাদেরকে দর্শন করাচ্ছি, আশা করছি তোমাদের। তো বন্ধুরা, ভাঙিপাড়া বারোয়ারি দেখে আমরা ভাঙিপাড়ার পাশ দিয়েই চলে আসছে মুদিপাড়া বারোয়ারি। এই মুদিপাড়া বারোয়ারির কিন্তু কালী পুজোও কিন্তু খুবই জাগ্রত কালী, ডাকাতে কালী। সেই মুদিপাড়া বারোয়ারির কালী প্রতিমা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এটা হচ্ছে মুদিপাড়া বারোয়ারি, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে মুদিপাড়া। এই মুদিপাড়া বারোয়ারির কালী পুজো, এটাও কিন্তু খুব প্রাচীন কালী পুজো। তো মুদিপাড়া বারোয়ারির পাশেই মুদিপাড়া বারোয়ারির আরেকটি বাড়ির পুজো হয়ে থাকে। সেই মুদিপাড়া বারোয়ারির কাছে একটা বাড়ির পুজো, এটি একটি পৈতৃক পুজো। সেই বাড়ির পুজোর কালী প্রতিমাটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো এটাও কিন্তু বহু প্রাচীন এই পুজো, বনেদি পুজো, সেটাও তোমাদেরকে দর্শন করার চেষ্টা করছি। তো
তো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি শান্তিপুরের উল্লেখযোগ্য বেশ কিছু কালী পুজো। সেই কালী পুজোকে তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের কালী পুজো, কালী পুজোর রাতে, অর্থাৎ ঐতিহ্যমণ্ডিত। অর্থাৎ শান্তিপুরে যেহেতু রাস জগদ্ধাত্রী যেভাবে বিখ্যাত, তার পাশাপাশি শান্তিপুরে কালীরও কিন্তু যথেষ্ট নাম রয়েছে। প্রচুর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে তাদের এই শান্তিপুরের কালী পুজো দেখার জন্য। আর এখন যেখানে ঢুকছি শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত আরেকটি কালী পুজো মা আগমেশ্বরী। সেই আগমেশ্বরী মায়ের কে তোমাদেরকে দর্শন করাবো। এই আগমেশ্বরী মায়ের তোমরা জানো, আমার যারা ডেলি ব্লগ ফলো করো তারা জানো যে প্রত্যেক অমাবস্যাতে না হলেও বছরে 3টা অমাবস্যাতে তোমাদেরকে কিন্তু এই কালী পুজোয় পুজো দিতে আসে। এই আগমেশ্বরী মা খুব জাগ্রত এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে। তো চলো তোমাদেরকে দেখাবো আগমেশ্বরী মায়ের মুখ এবং সামনে কত মানুষের ভিড় রয়েছে। এখানে প্রচুর মানুষের ভিড় কিন্তু এখানে রয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে এই মায়ের পুজো দেখার জন্য। এবং মায়ের পুজো শুরু হয় ঠিক রাত 12টার পর, অর্থাৎ মায়ের চক্ষুদান হয় এবং চক্ষুদানের পর মুহূর্তে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যায়। তো সেই প্রাচীন রীতি বা প্রাচীন প্রথাকে অবলম্বন করে আজও কিন্তু মা আগমেশ্বরী সেইভাবে পূজিত হয়ে আসছে। তো চলো তোমাদেরকে দর্শন করাবো আগমেশ্বরী মা, এবং তার আগে তোমাদেরকে দর্শন করাচ্ছি। প্রচুর মানুষের ভিড় এখানে রয়েছে, প্রচুর মানুষের ভক্তদের জমায়েত হয়েছে। এখানে কিভাবে পড়ে রয়েছে সবাই। এখানে দেখতে পাচ্ছ মায়ের ধূপ মোমবাতি জ্বলছে, আর ওই দিকে দেখতে পাচ্ছ মায়ের জন্য গহনা পরানো কাজ চলছে।
সরবে সরবে, দাঁড়াও।
আর কিছুক্ষণের মধ্যে মায়ের চক্ষুদান হবে এবং সেটা দেখার জন্যই অধীর আগ্রহে বসে থাকবো। প্রত্যেক বছরই দর্শন করাই তোমাদেরকে।
তো বন্ধুরা, তোমরা দর্শন করছো শান্তিপুরের উল্লেখযোগ্য খুবই জাগ্রত মা কালী, মা তা আগমেশ্বরী। সেই আগমেশ্বরীকে তোমরা দর্শন করছো। তোমরা দেখতে পাচ্ছ মায়ের চক্ষুদান হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে মায়ের পুজোয় বসবে। তো সেই চক্ষুদানের বিরল মুহূর্ত এবং মায়ের সিঁদুর দানের বিরল মুহূর্ত তোমাদেরকে দর্শন করাবো আরেকটি ভিডিওতে। তো সেইটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেই আগমেশ্বরী মা, সেই আগমেশ্বরী মা, জয় মা আগমেশ্বরী। সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, সবারই মঙ্গল করো। তো সেই আগমেশ্বরী মায়ের চক্ষুদান তোমাদেরকে দেখাবো একটি ভিডিওতে, সেই বিরল মুহূর্তটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন তোমরা দর্শন করছো চক্ষুদানের পর মুহূর্ত। তো চক্ষুদান হয়ে যাওয়ার পর আর তোমরা দর্শন করছো মা তা আগমেশ্বরীকে। সেই আগমেশ্বরী মাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড় রয়েছে। আর এটা যেহেতু গুসাইদের পুজো, অর্থাৎ বড় গোস্বামী বা বাড়ির জামাতা মা আগমবাগীশ তার পঞ্চমুণ্ডির আসনে বসে এই আগমেশ্বরীর সন্ধান পেয়েছিলেন এবং তিনি প্রথমে এই আগমেশ্বরী ঠাকুর পুজো করেন এবং সেই থেকেই বহু বছর ধরে কিন্তু হয়ে আসছে এই আগমেশ্বরী এবং আগমেশ্বরী মায়ের কিন্তু খুবই জাগ্রত রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আগমেশ্বরী মা, সেই আগমেশ্বরী মায়ের কিন্তু
আমরা আগমেশ্বরী দেখে আমরা চলে এলাম শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী পুজোতে। তো সেটা হচ্ছে শান্তিপুরের কুটির পাড়ার এবিসিডি ক্লাবের কালী পুজো। সেই এবিসিডি ক্লাবের কালী পুজো দেখতে চলে এলাম। সেই কালী পুজোই তোমাদেরকে দর্শন করাচ্ছি। দেখতে পাচ্ছ মায়ের এই শ্যামাকালী রূপে পূজিত হয় শান্তিপুরের কুটির পাড়ার এবিসিডি ক্লাব। সেই এবিসিডি ক্লাবের কালী পুজো দেখতে পাচ্ছ কত গহনা রয়েছে মায়ের। এবার ধীরে ধীরে আমরা চলে যাব পাতাল কালীর দিকে। তো তোমাদের কথা বলতে বলতে আমরা ধীরে ধীরে চলে এলাম শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য এবং বহু প্রাচীনতম কালী, শান্তিপুরের পাতাল কালী। সেই পাতাল কালী দেখার জন্য প্রতি বছর কিন্তু প্রচুর মানুষের ভিড় জমে। আর দেখতে পাচ্ছ আমার সামনে কত মানুষের ভিড় রয়েছে এবং লাইন পড়ে গেছে বলা যেতে পারে, সেই লাইন পড়ে গেছে এবং সেই পাতাল কালী দেখার একটিবার দেখার জন্য, অর্থাৎ মাটির তলাতে কিন্তু এই কালী পুজো হয়ে থাকে, এটাই তার বৈশিষ্ট্য। এবং আমরা ধীরে ধীরে সেই সুড়ঙ্গর মধ্যে দিয়ে আমরা প্রবেশ করব এবং তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আমার সামনে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় রয়েছে এবং প্রচুর মানুষের সমাগম হয়। যত রাত বাড়বে, আজ যেহেতু কালী পুজোর রাত্রি, তো কালী পুজোর রাত্রি যত রাত বাড়বে তত কিন্তু ভিড় বাড়বে। স্থানীয় লোক এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ কিন্তু আসে এই শান্তিপুরের উল্লেখযোগ্য কালী পুজোতে পাতাল কালী দর্শন করতে। সেই পাতাল কালী তোমাদেরকে দর্শন করাবো। আর তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের এখানে ভিড় রয়েছে।
সবাই কিন্তু একটিবার দেখার জন্য, অর্থাৎ পাতালকালী দর্শন করার জন্য কিন্তু ধীরে ধীরে সেদিকেই যাচ্ছে। তো সেই পাতালকালী তোমাদেরকে দর্শন করাবো। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় এখানে রয়েছে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শান্তিপুরের উল্লেখযোগ্য কালী পাতালকালী, সেই পাতালকালী তোমাদেরকে দর্শন করাই। বন্ধুরা, পাতালকালী দর্শন করিয়ে আমরা চলে এলাম শান্তিপুরের কাশ্যপপাড়ায়। তো কাশ্যপপাড়া বারোয়ারিতে একটি অসাধারণ সুন্দর ডাকাতে কালী পুজো হয় শান্তিপুরে কালী পুজোর সময়। সেই শান্তিপুরে কালী পুজোয় ওই ডাকাতে কালী শান্তিপুরের কাশ্যপপাড়ায় তোমাদেরকে দর্শন করাচ্ছি সেই কালী প্রতিমা, অর্থাৎ ডাকাতে কালী প্রতিমা। সেই ডাকাতে কালী প্রতিমা তোমাদেরকে দর্শন করাচ্ছি। এবার আমরা ধীরে ধীরে চলে যাব বোম্বেটে কালী মাতার দিকে, শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী।
তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের বেশ কিছু কালী পুজো, এবং আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী পুজো মণ্ডপে। এটা হচ্ছে শান্তিপুরের বোম্বেটে কালী। সেই বোম্বে কালী তোমাদেরকে দেখাবো, চলো তোমাদেরকে দর্শন করাবো বোম্বেটে কালী। এটা কাশ্যপাড়া থেকে রাস্তার ওপরেই।
এই বোম্বেটে কালী পুজোয় তোমরা দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় জমেছে। এটাও কিন্তু খুবই প্রাচীনতম কালী পুজো। শান্তিপুরের যে বামা কালী তোমাদেরকে দেখিয়েছি এ প্রথম দিকে, সেই বামা কালীর বোন বলা হয় একে, অর্থাৎ বামা কালী এবং বোম্বেটে কালী দুই বোন বলা হয়। সেই বোম্বেটে কালী মাতা তোমাদেরকে দর্শন করাবো। তোমরা দেখতে পাচ্ছ সেই বোম্বেটে কালী মাতা, তোমাদেরকে আরও কাছ থেকে দর্শন করার চেষ্টা করব যাতে ভালো করে তোমরা দেখতে পারো। তো তোমাদেরকে দর্শন করাচ্ছি শান্তিপুরের আরেকটি উল্লেখযোগ্য কালী হচ্ছে বোম্বেটে কালী। সেই বোম্বেটে কালী তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের প্রিয় চ্যানেল MONGAL LIFE STYLE BLOG সাথে জুড়ে থাকবা। নমস্কার।